দর্শক, গত কয়েকদিন ধরে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে আলোচনা হচ্ছে। অবশেষে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে রাষ্ট্রপতি কঠিন হুঙ্কার দিয়েছেন। তিনি কিছুতেই পদত্যাগ করবেন না বলে হুঙ্কার দিয়েছেন। তার বক্তব্য ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন, রাষ্ট্রপতি পদত্যাগ করলে কে হবেন নতুন রাষ্ট্রপতি, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতে অনেকে কিন্তু দাবি তুলেছে তার রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করা উচিত, অবিলম্বে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এমনকি সার্জিস আলম তারাও ফেসবুকে বলেছেন বাধ্যতামূলক যেন তিনি অবসরে যায়। অবশেষে রাষ্ট্রপতি একই বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তিনি বঙ্গবন্ধুর সাথে যুদ্ধ করেছেন, কিছুতেই তিনি পদত্যাগ করতে রাজি নন। দর্শক, তার বক্তব্যের পর কিন্তু আরও সন্দেহ বেড়ে উঠেছে, কেননা তিনি AwamiLeague এর হয়ে কাজ করছেন আগে থেকে আমরা জানতাম, এখন আরও সন্দেহ বেড়ে গিয়েছে। দর্শক, আপনার কি ধারণা? অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি কি চান রাষ্ট্রপতির পদত্যাগ? তাহলে অবশ্যই হ্যাঁ লিখে যাবেন, আর যদি না চান তাহলে না লিখে যাবেন কমেন্টে। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন, আমরা মতামতটি অবশ্যই দেখব। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।